জুলাইয়ের প্রতিশোধ, ইউনূসের বাড়ি আর গনভবনে হবে হামলা, আওয়ামী লীগের গোপন পরিকল্পনা ফাঁস। দেশ কি আবারও প্রতিশোধের চক্রে ঘুরতে শুরু করেছে? পাঁচ আগস্টের পর যে নতুন সংস্কৃতি চালু হয়েছে তা কি সত্যি দেশকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে? এক ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী চক্রের অনুসারী বলছেন প্রতিশোধ নেওয়া হবে। ইঙ্গিত আসছে জুলাই স্মৃতি জাদুঘর এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দিকে। যে গনভবন থেকে সাবেক স্বৈরাচারী শাসক পনেরো বছরের বেশি সময় ধরে দেশ চালিয়েছিলেন, অভ্যুত্থানের পর সেই বাড়িটি এখন জুলাই স্মৃতি জাদুঘরে পরিণত হয়েছে। কিন্তু আওয়ামী লীগের একজন পরিচিত সাংবাদিকের বিস্ফোরক মন্তব্য, তাদের লোকেরা ক্ষমতায় ফিরলে প্রথমেই এই জাদুঘর ভেঙে গুঁড়িয়ে দেবে, কারণ তাদের মতে এটাই রাজনীতি। এর পরের ইঙ্গিত আরও গুরুতর। ক্ষমতা ছাড়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকে হবে হামলা। তিনি বলছেন এই হামলার সংস্কৃতি এখন চলবেই। আওয়ামীপন্থী হিসেবে পরিচিত সাংবাদিক আনিস আলমগীরের বিস্ফোরক মন্তব্যে এই গোপন পরিকল্পনার কথা জানা গেছে। প্রশ্ন হলো, যারা এখন ক্ষমতায় নেই তারা কি সত্যি প্রতিশোধের এমন এক ভয়াবহ পরিকল্পনা আছে? এই প্রতিশোধের সংস্কৃতি কি দেশকে চূড়ান্তভাবে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবে?